আজ কিন্তু আমি আবারও চলে এলাম কলকাতার সব থেকে বড় কুর্তির কারখানায়। পরিচয় করবো দাদার সাথে। নমস্কার দাদা।
নমস্কার।
সামনেই রয়েছে চৈত্র সেল এবং ঈদ, আজকে কি কি কালেকশন দেখতে পাচ্ছি আমরা ভিডিওতে?
আজকে মেন চৈত্র কালেকশন নিয়ে আমি স্টার্ট করব ভিডিওটা, তারপরে ঈদেরও কিছু ঝলক দেখাবো।
আচ্ছা,
ঈদের কিন্তু আপডেটস আমাদের অলরেডি লঞ্চ হয়ে গেছে, আর এভরি উইক কিন্তু নিউ নিউ আপডেট আসবে।
হুম,
আর চৈত্র
আচ্ছা, যেহেতু আপনাদের এখানে কারখানা থেকে একবারে মাল রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ, সেহেতু আপনাদের এখানে তো সস্তায় মাল আমরা পাচ্ছি একদম।
একদম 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 দেখতে পাচ্ছেন প্যাকেজিং চলছে, আয়রনিং চলছে, কিভাবে প্রত্যেকটা মানে প্রত্যেক আওয়ার্সে আমাদের কিন্তু মাল প্রোডাকশন চলছে।
হুম, আচ্ছা,
আর এত বড় ওয়্যার হাউসের মধ্যে আপনি নিজের যখন কালেকশন বাঁচবেন তখন কিন্তু আপনি এরিয়া স্পেসিফিক যেরকম আপনার দরকার, কটন বুটিক আইটেম হোক, সিল্ক আইটেম হোক, ফ্যান্সি আইটেম হোক, সব রকম kurti কালেকশন বেস্ট রেটে পাবেন, কারণ আমরা নিজেরা ম্যানুফ্যাকচার।
হুম, আর সামনে তো সামার সিজন রয়েছে, একদম গরমকাল আসছেই সামনে।
একদম সামনে সিজন আছে, সামনে সামার সিজন আছে, তাই জন্য কিছু অর্ডিনারি প্রোডাক্টও বিক্রি হয় সামার সিজনে, যেগুলো খুবই রেঞ্জের মধ্যে, কম্পিটিটিভ রেঞ্জের মধ্যে বিক্রি হয়, সেই সব প্রোডাক্টও আমরা কিন্তু রাখছি।
হুম, আচ্ছা, kurti তাহলে স্টার্টিং প্রাইস কত থেকে হচ্ছে আজকে?
kurti স্টার্টিং প্রাইস হচ্ছে হান্ড্রেড রুপিস থেকে। আর আমাদের জানেন নিজস্ব ব্র্যান্ড কুর্তির N M D and F W, আমরা নিজেরা kurti ম্যানুফ্যাকচার করি।
একটু ভালো কোয়ালিটির থাকছে। হুম
আর আমাদের নাইটি ব্র্যান্ড আছে মানবি, তো আমি নাইটিরও কিছু স্যাম্পলস আপনাদের দেখাবো
হুম, প্রথমে তো তোমার সাথে পরিচয় করেছি আমরা, তো আপনার হুম, একদম একদম,
একদম। আর আমরা রেগুলার তোমার চ্যানেলে কিন্তু ভিডিও করি, প্রত্যেকটা সিজনে কিন্তু একটা করে আপডেট আনি।
হুম
আর এবছর ঈদে দেখবে আমাদের আপডেট কিন্তু প্রচন্ড মানে মানে প্রচুর ভ্যারাইটি নিয়ে আমরা কাজ করব।
হুম
প্রচুর রকম সিল্ক, ভ্যাটিকান, রোমান সিল্ক, তারপরে ধরুন যা যা নতুন কারেন্সি, যা যা কাপড় যেরকম আপনার নামও শুনেননি, ডিফারেন্ট ইউনিক সুরাট, আহমেদাবাদে ক্রিয়েশন, সব রকম কাপড় কিন্তু নিয়ে আমরা কাজ করি।
হুম, আচ্ছা, চলুন একটুখানি ঝলক আমরা দেখিনি, তারপর তো আমরা দাদার কাছ থেকে কালেকশন দেখতেই পারবো আপনাদের এখানে যারা রয়েছে।
হ্যাঁ চলুন একটু দেখিয়ে দিই আপনাদের। দেখুন এরকম একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন, এরকম একটা ইউনিক, এরকম ডিজিটাল প্রিন্টের ওপর আমাদের থান রাখা আছে।
হুম হুম,
দেখুন কটনের ডিফারেন্ট মাল রেডি হচ্ছে, এখানেই কাটিং হয় একই ছাদের তলায়, কাটিং, আয়রনিং, প্রোডাকশন সব একই ছাদের তলায়,
থান রাখা রয়েছে। হুম, একদম মাল রেডি হচ্ছে, শত শত বেরিয়ে যাচ্ছে। হুম, আচ্ছা, এই যে একদম নিউ you unique, এই যে একদম আমরা ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি, তাই তো দাদা? একদম।
একদম ইউনিক কালেকশন। এইগুলো দেখবেন প্রত্যেকটা কিন্তু চৈত্র সামার কোয়ালিটির মধ্যে আছে।
হুম, তো আজকের ভিডিওতে কালেকশন কে দেখাবে দাদা?
প্রত্যেকটা রেঞ্জ আপনাকে বলে দিই, এই রেঞ্জগুলো যেরকম ধরুন three hundred five, two ninety, three ten, four twenty, three fifty, এরকম সব range, one ninety five, one hundred, one eighty, এরকম সব রেঞ্জের মধ্যে ধরুন একশো টাকা থেকে আপ যাচ্ছে, আর প্রত্যেকটা কম্পিটিটিভ রেঞ্জ।
একদম একদম। আচ্ছা আচ্ছা, তো আজকের ভিডিওর সাথে কে থাকছে আমাদের?
আজকে ভিডিওতে আপনাদের রাজুদা প্লাস আমিও থাকবো, প্রত্যেকটা মাল আপনাদের এক বাই এক অ্যানালাইসিস করাবো।
আচ্ছা, হুম,
আপনি ভিডিওটা স্কিপ না করে প্রত্যেকটা অ্যানালাইসিসের এনজয় করুন।
তো আর বেশি লেট না করে চলুন দাদা কালেকশন গুলো দেখতে থাকি আমরা, কি কি কালেকশন রয়েছে।
চলুন এক বাই এক পুরো কালেকশন গুলো দেখতে থাকি।
হুম হুম
আমি কিন্তু প্রথমে স্টার্ট করব কিছু অর্ডিনারি সামার আইটেম দিয়ে, তারপরে আমি ফ্যান্সি আইটেমে ঢুকবো।
হুম, আচ্ছা চলো।
চলুন
এই আমাদের প্রথম আইটেম দেখাচ্ছি, দেখুন কটনের ওপর ইয়র্ক কাজ করা, ওয়ান ফর্টি রেঞ্জে আছে এগুলো, ঠিক আছে।
কটনের উপর। আচ্ছা,
এরপরে আমাদের পেপার সিল্কের ওপর আছে, ওয়ান টোয়েন্টির ওপর আছে, দেখুন পুরো ওয়ার্ক করা আছে, এগুলো কোনো প্রিন্ট না, ঠিক আছে।
পেপার সিল্কের মধ্যে। হুম হুম হুম
আর আমাদের একদম জয়পুরি প্রিন্টের ওপর আছে আপনার টু এইটটি প্লাস হাতের পুরো কাজ করা আছে, স্টোন পুরো মিরার দিয়ে কাজ করা আছে, থ্রি কোয়ার্টার স্লিপ আছে লাগানো, স্লিপলেস বললে স্লিপলেসও পেয়ে যাবেন।
হাতে পুরো কাজ করা থাকছে। হুম হুম
এটা ষাট ষাট কটনের ওপর আছে, টু হান্ড্রেড রেঞ্জে আছে।
হুম
রেয়নের ওপর আছে, পুরো ফেব্রিক কাজ করা, মিনা কাজ,
একদম পুরো সামার সিজনের জন্য একদম রেডি সব।
একদম সামার সিজন আমরা পুরো আপডেট হয়ে রেডি হয়ে আছি পুরো।
হুম
এইসব মাল আমাদের পুরো রেডি হয়ে আছে, এই না যে আজকে রেডি কালকে রেডির কোনো ব্যাপার নেই।
হুম
প্রত্যেকটা মাল আমরা এক্ষুনি কাস্টমার আসলে এক্ষুনি দিতে পারবো। এই বুটিক টেস্টের আছে আপনার প্লাস সাইজ আছে, এগুলো ফিফটি ফিফটি টু অব্দি চেস্ট পাবেন, পুরো অল বুটিক করা আছে,
হুম আচ্ছা, আর সবই তো সাইজ পাওয়া যাচ্ছে, এম এক্সেল ডাবল এক্সেল।
সবই সাইজ পাবেন, এল এক্সেল ডবল এক্সেল সব প্রত্যেকটা মালের সাইজ পেয়ে যাবেন।
হুম
কিন্তু একদম যেটা কমের মধ্যে আছে ওয়ান টেন ওয়ান টোয়েন্টি, ওগুলো এল এক্সেল ছাড়া পাওয়া যাবে না।
আচ্ছা,
এগুলো দেখুন পুরো আজরাক প্রিন্টের ওপর আছে, পুরো পেছনে বুটিক করা আছে প্রত্যেকটা মালে।
হুম
রেঞ্জটা একটু বলো।
রেঞ্জ আছে টু ফর্টি রেঞ্জ, এগুলো সব
আজকে ভিডিওতে কিন্তু পুরো রেঞ্জটা আমরা মানে হুবাহু সেম বলে
রিভিল করা হচ্ছে তাই তো?
বলে দিচ্ছি টু ফর্টি রেঞ্জের আছে, দেখো দারুণ আইটেম।
হুম হুম হুম
এটা আছে আমাদের তিনশো পঁচিশ টাকা, থ্রি টোয়েন্টি ফাইভ।
তিনশো পঁচিশ টাকা।
পুরো পেছনে সেম কাপড় দিয়ে করা আছে, এনা যে পেছনে অন্য কোনো কাপড় দিয়ে জয়েন্ট করা, পুরো জয়পুরি প্রিন্টের ওপর আছে টু এইটটি।
হুম
এটা আছে পুরো কটনের ওপর উইথ প্রিন্ট করা, আপনার টু হান্ড্রেড রেঞ্জে আছে।
হুম হুম
এটা রেয়নের ওপর পুরো মিনা কাজ করা আছে একদম টু টোয়েন্টি ফাইভ রেঞ্জের, সব রেয়ন, এগুলো রেয়নের ওপর আছে।
হুম হুম হুম
থ্রি ফিফটি রেঞ্জের আছে, পুরো সাইড ওয়ার্ক করা আছে নায়রা স্টাইলে, এগুলো রেয়নের ওপর আছে।
আচ্ছা, হুম
এগুলো আপনার টু টোয়েন্টি ফাইভ রেঞ্জে আছে, নিচেও বর্ডার দিয়ে কাজ করা আছে।
নিচেও বর্ডার দেওয়া থাকছে।
প্রত্যেকটা মালের এল এক্সেল ডবল এক্সেল পেয়ে যাবেন।
আচ্ছা,
এরকম টু নাইনটির ওপর আছে, পুরো রেয়ন একদম লং লেন্থের আছে, পুরো গলায় কাজ, হ্যান্ডে কাজ, নিচে বর্ডার পর্যন্ত করা আছে।
হুম হুম
এগুলো চারটে করে কালার পাবেন। দেখুন প্রত্যেকটা ওয়ার্কের আপনি চারটে করে সেরকম।
চারটে করে কালার সেট চলে আসছে
হ্যাঁ, আমাদের একটাই ডিমান্ড, যেটা আমাদের শেড বাই শেড আমাদের নিতে হবে।
একদম
এক
কোনো মিনিমাম পারচেজ বলে কিচ্ছু নেই, যা নিতে হবে আপনাকে সেট ওয়াইজ নিতে হবে।
সেট ওয়াইজ নিতে হচ্ছে,
দেখুন,
কাইন্ডলি রিটেলের জন্য ফোন করবেন না, আমাদের কিন্তু শুধুমাত্র wholesale, only for wholesale.
wholesale, only for wholesale. হুম
আর আমরা ম্যানুফ্যাকচারার,
আর আমাদের কাছে যদি নাও আসতে পারেন, ভিডিও কলের সাহায্যেও আমরা অর্ডার নিয়ে থাকি, উইথ আমরা কোরিয়ারের ব্যবস্থা আছে।
আচ্ছা, ক্যাটলগ কি পাঠাচ্ছেন দাদা আপনারা?
একদম গ্রুপে আমি জয়েন করিয়ে দেবো, এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করলে কিন্তু প্রত্যেক ডিটেলস আমি প্রোভাইড করতে পারবো।
ক্যাটলগ প্রোভাইড হচ্ছে তাই তো? হুম
দেখুন সব ওয়ার্কের ওপর আছে, রেয়নের ওপর আছে সব।
হুম
এগুলো দেখুন আপনার টু ফর্টি রেঞ্জের আছে, পুরো ফুল কটন, আর পিছনে পুরো ইয়ক বসানো আছে প্রত্যেকটা মালের।
টু ফর্টির মধ্যে। আচ্ছা, হুম
প্রত্যেকটা মালের আপনি আস্তে আস্তে দেখাচ্ছি, তাও আপনি দেখতে পারবেন।
হুম
প্রত্যেকটা আইটেম আমাদের রেডি আছে, এ না যে রেডি নেই।
যেগুলো দা- দামটা মিস হয়ে যাচ্ছে সেগুলো হোয়াটসঅ্যাপ করলেই তো বলে দেওয়া যাবে।
সব
একদম হান্ড্রেড পার্সেন্ট।
হুম।
আমরা ক্যাটলগ যখন পাঠাবো উইথ রেট দিয়ে পাঠাবো, বিনা রেটে কোনো মাল পাঠাবো না।
আচ্ছা। হুম।
আপনি ঘরে বসেই আমাদের রেটটা চেক করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই।
হুম।
দেখুন ইন্ডিগোর ওপর রেডি আছে, ইন্ডিগোর ওপর প্রচুর ডিজাইন আছে, ইন্ডিগোর কলার আলা আছে, কলার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
ইন্ডিগোর ওপরে। আর কালার রঙের তো গ্যারান্টি থাকছেই। হুম।
আর প্লাস সাইজও পেয়ে যাবেন।
এগুলো দেখুন হান্ড্রেড ফাইভের ওপর আছে, হান্ড্রেড ফাইভ।
আচ্ছা। আচ্ছা।
দেখুন আসতে হবে আমাদের কাছে, ভিজিট ভিজিট করতে হবে।
শুধুমাত্র একবার আসতে হবে কলকাতাতে, কলকাতাতে আসে কন্ট্যাক্ট করলেই আপনারা বলে দিতে পারবেন।
আপনি এর চেয়ে অনেক বেশি আইটেম আমাদের কাছে আসতে দেখতে পাবেন, সব তো দেখানো সম্ভব না।
হুম।
এই দেখুন এখন সবচেয়ে বেশি ক্রেজ ভি নেকের ওপর, যেটা আমাদের না হলে প্রচুর ডিজাইন রেডি করা হচ্ছে, রেডি আছে এবং রেডি করা হচ্ছে।
হুম। ভিনেকের। হুম।
দেখুন হান্ড্রেড ফাইভ, দেখুন হান্ড্রেড টোয়েন্টি,
হান্ড্রেড ফাইভ। আচ্ছা দাদা, কোনো কাস্টমারের যদি ডিমান্ড থাকে যে আমার এটাকে টু পিস করে দিতে হবে কি থ্রি পিস করে দিতে হবে, সেটা কি সম্ভব হচ্ছে দাদা?
সেটা সম্ভব হচ্ছে না, কারণ আমাদের সেট ওয়াইজ, কারণ প্রত্যেকটা কিন্তু আইটেমের আপনারা চারটে করে বা তিনটে করে কালার অপশন পাচ্ছেন, তো তাই জন্য সেট ওয়াইজ।
হুম হুম হুম।
রেঞ্জটা বলো।
এটা দেখুন ওয়ান ফর্টির ওপর আছে, দেখুন ওয়ান থার্টির ওপর আছে।
ওয়ান ফর্টির মধ্যে
দেখুন আমাদের চারটে করে কালার সেট ওয়াইজ দিতে হবে, আমরা ভেঙে দিতে পারবো না, কারণ আমরা ম্যানুফ্যাকচারিং করি, ভেঙে দেওয়া খুব প্রবলেম।
আচ্ছা আচ্ছা। একদম একদম।
যারা ট্রেডিং করে তারা আপনাকে সেট ভেঙে দেবে, অনেক ব্যাপার আছে।
হুম।
দেখুন প্রত্যেকটা আমাদের ভি নেকের ওপর প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন।
হুম।
এগুলো দেখুন ওয়ান থার্টির ওপর আছে, ওয়ান থার্টি।
ওয়ান থার্টির মধ্যে।
দেখুন ওয়ান টেন, ওয়ান
ওয়ান টেন এগুলো।
চ্যালেঞ্জিং প্রাইস।
একদম আপনারা এসে দেখে নিতে পারেন। কাপড় হাত দিয়ে সব তো আপনি ক্যামেরায় বুঝতে পারবেন না, আসুন ফেব্রিক্স দেখুন, সেলাই ফিনিশিং দেখুন, তারপর নিন, আমাদের কোনো ব্যাপার নেই।
একদম একদম।
এসে আপনি দু সেট নিন, তাতেও আমাদের কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এটার প্রাইস?
এটা আছে ওয়ান টেন,
আচ্ছা, একশো দশ টাকা সব। আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ।
এ দেখুন ওয়ান ফর্টি। হ্যাঁ এটা এল এক্সেল দুটোই পাবেন। এটা আছে ওয়ান ভিনেকের প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড, ওয়ান টেন।
আর এখন তো ভিনেক তো বিশাল চলছে মার্কেটে, খুব চাহিদা। হুম।
এ দেখুন one fifteen, one fifteen with হাতে আপনার বর্ডার দেওয়া আছে।
হুম। One fifteen. আচ্ছা।
এ দেখুন one ten,
One ten.
one sixty five, একদম পিওর কটনের ওপর ওয়ান সিক্সটি ফাইভ।
আচ্ছা, পিওর কটনের মধ্যে আসছে। হুম।
এই দেখুন ওয়ান ফিফটিন ভি নেকের ওপর, হ্যাঁ ওয়ান থার্টি ক্র্যাশ কটন।
আচ্ছা, ভিনেকের উপরে প্লেন বডি, তাই তো? হুম। হুম।
এই দেখুন ওয়ান টেন,
ওয়ান টেন।
এই দেখুন কাঁথার ওপর ওয়ার্ক করা ওয়ান থার্টি ফাইভ।
আচ্ছা, কাঁথার উপরে ওয়ার্ক রয়েছে।
এসব ওয়ার্ক আছে, কাঁথা ওয়ার্ক আছে, ওয়ার্ক করা।
হুম।
আপনারা যদি রি হোলসেলও করতে চান এই আইটেমগুলো নিয়ে, কিন্তু আপনারা রি হোলসেলও করতে পারেন একদম।
রি হোলসেলে হচ্ছে।
দেখুন প্রচুর,
সেই ক্ষেত্রে কি দাদা একটুখানি
সেই ক্ষেত্রে আমি বলে দেবো যে কি কি টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেটা কোয়ান্টিটির ওপর ডিপেন্ড করবে।
একদম একদম। হুম।
দেখুন প্রচুর আইটেম।
প্লাস একটা বিলের কোয়ান্টিটি হয়ে গেলে কিন্তু আমি ডিসকাউন্টের সেই ব্যাপারটাও বলে দেবো, সেই ফ্যাসিলিটি
আচ্ছা আচ্ছা।
ওয়ান টেন, দেখুন দেখুন one eighty, one Eighty দেখুন
ওয়ান টেন। হুম। one eight. হুম। আর দাদা, কোনো কাস্টমার যদি চায় তোমাদের এখান থেকে আহ, মাল নিয়ে গিয়ে আহ, তিনি এখান থেকে ডিলারশিপ নিতে চায়, সেটা কি সম্ভব হচ্ছে আপনাদের?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা।
আপনারা কন্ট্যাক্ট করে নেবেন এই নাম্বারে, আপনাদের যা যা রিকোয়ারমেন্টস আছে আমি সবগুলো ফুলফিল করার চেষ্টা করব।
হুম। একদম একদম, কারণ ডিলারশিপও হচ্ছে। আচ্ছা।
একদম সব রকম ফ্যাসিলিটি আমরা প্রোভাইড করছি।
হুম হুম।
দেখুন one fifty, দেখুন দেখুন আমাদের plus size forty eight size, forty eight একদম অ্যাভেলেবেল সাইজ।
One fifty, forty eight size. যেহেতু এই দাম শুনছি আমরা, যে বেশি কোয়ান্টিটিতে নেবে কিংবা যারা একদম বাল্কের প্রাইসে নেবে সেই ক্ষেত্রে তো আর একটু
হ্যাঁ, তারা যদি রি হোলসেল করতে চায় তাদের তো বাল্কে নিতেই হবে। একটা ডিজাইনই ধরুন তারা উঠাবে দশ বান্ডিল পনেরো বান্ডিল করে, তাদের জন্য আলাদা ফেসিলিটি অবভিয়াসলি আছে।
একদম, সেই ক্ষেত্রে একটু দামটা হুম
দেখুন ইন্ডিগোর ওপর দেখুন স্লিভলেস কলার আলা, ইন্ডিগোর ওপর না হলে আমাদের প্রচুর ডিজাইন পাবেন, কিন্তু এত তো এখনো দেখানো সম্ভব না, এইটুকুনি টাইমের মধ্যে আসলে প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন।
হুম আসলে প্রচুর ডিজাইন চলে আসবে। হুম
এই দেখুন ওয়ান এইটটি,
আচ্ছা।
দেখেন one thirty, one thirty five with kantha stitch, পুরো কাঁথা স্টিচ করা।
হুম হুম কাঁথা স্টিচ থাকছে, হুম
এই দেখুন ওয়ান থার্টি,
হুম
দেখুন one thirty,
হুম
one twenty five,
আচ্ছা।
one twenty.
হুম হুম
দেখাচ্ছি। আর ঈদের কালেকশন কিন্তু অনবরত আসতে থাকছে। আমাকে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি বলে দেবো, প্লাস প্রত্যেকটা ডিটেলস আপনাদের পাঠিয়ে দেবো যে কিভাবে প্রত্যেক উইকে যে আমাদের আপডেটস গুলো আসবে এখন থেকে, সেগুলো আপনারা ফলো রাখতে পারেন।
আচ্ছা, তার মানে মোটামুটি আমরা একশো দেড়শোর কাছাকাছি আজকে কালেকশন দেখতে পাচ্ছি।
একদম একশো দেড়শো কালেকশন তো আমি দেখিয়ে দিচ্ছি। আর অ্যাট প্রেজেন্ট আমাদের মানে সবসময় কালেকশন পার উইকে আপডেট আসতে থাকছে, তো কালেকশনের কোয়ান্টিটি প্লাস কালেকশনের ভ্যারাইটি নিয়ে তো কোনো চিন্তাই নেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম চলুন
চলুন স্টার্ট করা যাক।
আমরা থ্রি পিস দেখাচ্ছি এবার কটনের ওপর।
থ্রি পিস। আচ্ছা, ঈদ কালেকশন চলে আসলো তাই তো?
দেখুন কটনের ওপর থ্রি পিস আছে,
চৈত্র সেল ছেড়ে এখন আমরা ঈদে চলে আসলাম।
একটু ফ্যান্সি কালেকশন
হুম
একটু ফ্যান্সির দিকে যাচ্ছে,
দেখাচ্ছি।
একদম একদম।
তার মধ্যে দেখুন পুরো আপনার পুরো চিকনের দোপাট্টা, পুরো থ্রি পিস হাকোবা করা আছে, এগুলো সব থ্রি পিস রেঞ্জ আছে আপনার।
হুম হুম উইথ প্যান্ট থাকছে এর সাথে।
এগুলো আছে সেভেন ফিফটি, ফাইভ এইটটি থেকে সেভেন ফিফটির ওপরে হাকোবা ডিজাইন করা আছে।
হুম
এই দেখুন পুরো মিনা কাজ, থ্রি পিস উইথ প্যান্টে কাজ, কটন সাটিনের ওপর দেখুন সব মিনা কাজ।
হুম হুম
এটা আছে আপনার আটশো কুড়ি টাকা, আটশো কুড়ি।
আটশো কুড়ি টাকা,
এগুলো আছে আমাদের ফাইভ হান্ড্রেড রেঞ্জে, এল এক্সেল ডবল এক্সেল তিনটে সাইজ পাবেন, ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড। ওয়াও, কত সুন্দর।
একদম দেখেন প্যান্টে বর্ডার উইথ শেডের দোপাট্টা, দেখেন এটার মধ্যে চারটে করে কালার পাবেন, চারটে করে কালার পাবেন।
আচ্ছা। হুম
এই দেখুন ডিজিটাল প্রিন্টের ওপর প্রিন্ট দেখুন একদম দোপাট্টা মিরার ওয়ার্ক আছে নেকে, আর দোপাট্টা দেখুন স্টাইল দেখুন।
ডিজিটাল প্রিন্টের মিরর ওয়ার্ক তো থাকছে নেকের কাছে।
এটার মধ্যে একটা কালার তিনটে size, L X L double X L তিনটে করে সাইজ পাবেন প্রত্যেকটা আইটেমে।
হুম হুম
এটা আমাদের কিছু চৈত্র সেলের রেঞ্জ করা হয়েছে, two hundred ten pant set, ten pant set two hundred ten, only two hundred ten, চারটে কালার, চারটে কালার।
হুম আচ্ছা, two hundred ten pant set. আচ্ছা, চারটে কালার চলে আসছে।
এই দেখুন কাঁথা করা আছে, plus three piece cotton dupatta সমেত, এল এক্সেল সব পাবেন আপনার থ্রি ফিফটি।
আচ্ছা আচ্ছা দাদা একটু দোপা দোপাট্টা খুলে দেখান দাদা।
দোপাট্টা দেখুন পুরো কটনের দোপাট্টা, কাস্টমার দেখলেও কটন দোপাট্টা সাধারণত সবাই দেয় না।
হুম
দেখেন পুরো ফুল দোপাট্টা একদম আড়াই মিটার সোয়া দু মিটারের দোপাট্টা আছে।
বড় সাইজেরই তো, ভালোই বড় সাইজ রয়েছে। হুম
রেঞ্জ কত যাচ্ছে?
রেঞ্জ আছে থ্রি সিক্সটি অনলি।
আচ্ছা।
Three sixty.
এটা আছে আমাদের ফাইভ হান্ড্রেড রেয়নের ওপর, চুয়াল্লিশ বিয়াল্লিশ সাইজ একদম অ্যাভেলেবেল, পুরো থ্রি পিস আছে, প্যান্টে বর্ডার আছে।
হুম একদম থ্রি পিস রয়েছে। হুম।
এটাও কাঁথা স্টিচের মধ্যে only two fifty, only two fifty two piece.
Two fifty. হুম।
পুরো কাঁথা ওয়ার্ক আছে, আপনারা সামনে আসলে আরো ভালো ওয়ার্ক দেখতে পাবেন।
হুম।
ডিজাইন তো এখানে একটা দুটো করে দেখাচ্ছি, প্রচুর প্রিন্ট আলাদা আলাদা ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম হুম। তাছাড়াও তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নাকি নতুন নতুন ডিজাইন আপনারা তৈরি করে থাকছেন।
প্রত্যেক সপ্তাহে আপডেট পাওয়া যাবে। আমাদের ফোন করুন, আমরা গ্রুপে নিয়ে নেবো, আপনি বাড়িতে বসে বসে আমাদের ডিজাইন পুরো দেখতে পাবেন।
হুম।
আর তারপর যা কন্ট্যাক্ট করা, এগুলো একটু ফ্যান্সির মধ্যে মোরাল সিল্কের ওপর আছে।
হুম।
দেখুন দোপাট্টা অর্গেনজার ওপর পুরো বর্ডার দেওয়া, হ্যান্ড দেখেন পুরো মিনা করা কাজ।
ওয়াও।
এগুলো একটু নাইন হান্ড্রেড প্লাস আইটেম আছে, ঠিক আছে।
হুম।
এই দেখুন পুরো অর্গেনজা দোপাট্টা, ডিজিটাল দোপাট্টা, সব hand work, L X L double X L তিনটে পুরো হ্যান্ড ওয়ার্কের ওপর আপনি দেখা, পুরো hand work digital dupatta printed.
হ্যান্ডওয়ার্কের উপরে আসছে, তাই তো? নেকের কাছে কাজটা হ্যান্ডওয়ার্কটা রয়েছে। wow. হুম।
এগুলো আপনার নাইন ফর্টি নাইন সিক্সটি রেঞ্জের আছে। এটা যেমন সিক্স নাইনটির আছে।
প্রপার দাম জানতে হলে হোয়াটসঅ্যাপ করতে হবে।
হ্যাঁ, পেপার দাম জানতে হলে হোয়াটসঅ্যাপে আপনাকে জাস্ট একটা আমি আইডিয়া দিয়ে দিচ্ছি, এই দাম থেকে এই দামের মধ্যে পাবেন, কিন্তু আমাদের ফোন করুন, গ্রুপে এসে যান, পুরো একদম এক্সাক্ট দাম যেটা আছে আমরা ক্যাটলগে দিয়ে দিয়েছি।
হুম হুম।
এটা ডিজিটাল ওটস, পেছনে সামনে দুদিকে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট, এই না যে সামনে একরকম কাপড়, ফুল গ্যারেন্টি, স্টিচ কালার পুরো গ্যারেন্টি।
ওয়াও। ডিজিটাল প্রিন্ট থাকছে। কালারের তো গ্যারান্টি থাকছেই ডিজিটালে। হুম। হুম।
আপনি হোলসেল করুন, রিটেল করুন, কোনো ব্যাপার নেই। আপনার দোকানের জন্য নিন, হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো বাল্কে নেবেন। এই দেখুন পুরো একদম মিনা কাজ করা ডিজিটাল দোপাট্টা, প্রত্যেকটা ওয়ার্ক।
ওয়াও। হুম।
সবচেয়ে যেটা এবার অ্যাট্রাকটিভ হচ্ছে সেটা হচ্ছে দোপাট্টা।
দোপাট্টা
দোপাট্টা আমাদের প্রত্যেকটা ডিজাইনের দোপাট্টা আলাদা আলাদা করে ভ্যারাইটি পাবেন।
একটু হেভি ওয়ার্কিং করা হয়েছে।
হেভি ওয়ার্কের দোপাট্টা, প্রিন্টেড দোপাট্টা, সব নিউ স্টাইল, অর্গেনজার উপর দোপাট্টা দেখেন সব ইয়র্ক করা আছে।
আচ্ছা, নেকের কাছের কাজটা একটু ভালোভাবে দেখি কত।
এই দেখুন দারুণ ওয়ার্ক দেখেন।
ওয়াও।
এটা দেখুন পুরো টিস্যুর ওপর পুরো দোপাট্টা করা আছে, বর্ডার দেখেন অ্যালপাইন কাপড়ের ওপর ডিজাইন করা আছে, সব কটা ডিজাইন আলাদা আলাদা।
হুম। পাকিস্তানি ডিজাইনের উপরে। আচ্ছা। হুম।
এখানে মোরাল সিল্ক আছে দেখেন, এটা ভাটিকান আছে, ভাটিকান দেখেন দোপাট্টা, আমাদের দোপাট্টা কোনোটাই একরকম পাবেন না, প্রত্যেকটা ডিজাইনে আলাদা আলাদা দোপাট্টা ম্যাচিং করা আছে।
হুম। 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 হুম।
এই দেখুন ডিজিটাল প্রিন্ট, এটা সিক্স নাইনটি, এই দেখুন সিক্স নাইনটি,
আচ্ছা। হুম।
এটা দেখুন নাইন সিক্সটি, দেখুন পুরো দোপাট্টা ওয়ার্ক আছে, অল ওভার দোপাট্টা, হাতায় বর্ডার, সব ঈদের জন্য খুব দারুণ আইটেম, অল বডি কাজ করা, অল বডি।
আচ্ছা, দোপাট্টা ওয়ার্ক থাকছে, একদম অল বডি কাজ করা থাকছে। হুম।
এই দেখুন সব ডিজাইনগুলো আপনি ফলো করুন।
হুম।
এছাড়া তো ডিজাইন দেখছেনও, আরও ডিজাইন আসলে দেখাবো, কোনো প্রবলেম নেই। আমাদের ফোন করুন, কন্ট্যাক্ট করুন, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, তারপরেই আপনাকে আমরা গ্রুপে নিয়ে নেবো।
হুম।
এই দোপাট্টা দেখুন পুরো অর্গেনজার উপর পুরো অল ওভার ওয়ার্ক করা দোপাট্টা, পুরো বডিটা ওয়ার্ক করা, সব মিনা কাজ করা, উপরে হ্যান্ড ওয়ার্কের উপর সারা বডি মিনা কাজ করা।
অল ওভার ওয়ার্ক করা থাকছে। হুম। আচ্ছা,
থাউজেন্ড প্লাস ওইগুলো একটু আছে। দেখেন পুরো বেনারসি দোপাট্টা, পুরো বেনারসি, অল ওভার বেনারসি, পুরো দোপাট্টাটাই অল বেনারসি।
বেনারসি দোপাট্টা থাকছে। হুম। হুম।
ঠিক আছে, এই দেখুন ডিজাইন দেখুন, ডিজিটালের ওপর সামনে পেছনে সেম প্রিন্ট, এনা যে সামনে একরকম কাপড় পিছনে একরকম কাপড়, কোনো ব্যাপার নেই।
ডিজিটাল উপর আছে। হুম হুম
পুরো ওড়না দেখুন, আমাদের ওড়না যা আছে এবছর ওড়নার জন্য আমরা যা ডিজাইন করেছি প্রত্যেকটা আইটেম হিট আইটেম, প্রত্যেকটা আইটেম।
হিট আইটেম।
আপনারা আসুন, কালেকশন করুন, বড় বড় শপে আমাদের মাল যাচ্ছে, এমনি লাইভে কাস্টমাররা মাল নিয়ে যাচ্ছে, প্রত্যেকটা কাস্টমারের আমাদের রেসপন্স দারুণ আছে এবছর।
তাও মোটামুটি দাদা আ- আ- আসাম, ত্রিপুরা এদিক থেকে কোনো কাস্টমার যদি মাল অনলাইনে নেয়, কতদিন লাগছে মালটা?
অল ওভার ইন্ডিয়া থেকে online delivery courier system all over ইন্ডিয়াতে আছে।
কদিন লাগছে তাও মোটামুটি টাইম?
যেরকম ধরুন আপনি ওয়ান উইকের মধ্যে আশা করতে পারেন, আমি বুক করে আপনাদের প্রত্যেকটা ডিটেলস যা যা আমাদের কোরিয়ার সার্ভিসের আছে, আমাদের পার্সোনাল নিজেদের মানে সার্ভিসও দেওয়া হয়, সেগুলো সব সমস্ত বলে দেবো।
একদম অল ইন্ডিয়াতে আপনাদের ডেলিভারি চলে যাচ্ছে।
All India, all India, even outside India.
আচ্ছা আচ্ছা। হুম
দেখেন প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, ডিজাইন দেখতে দেখতে আপনার দিন শেষ হয়ে যাবে।
প্রচুর ডিজাইন রয়েছে।
এই দেখুন, এটা আমাদের three X L four X L design আছে, তাও আমাদের অ্যাভেলেবেল আছে। থ্রি এক্সেল ফোর এক্সেল আমাদের অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, সব রকমের অ্যাভেলেবেল থাকছে।
আর আমাদের ফ্যাক্টরি টাইমিং থাকছে সকাল দশটা থেকে রাত আটটা, এই টাইমের ভেতরে আপনারা
দেখুন
সকাল দশ দশটা থেকে রাত আটটা।
আসতে পারেন। আর এভরিডে ওপেন, আর everyday open, এভরিডে
আচ্ছা, everyday open থাকছে। হুম হুম
দেখুন প্রত্যেকটা ডিজাইন দেখুন, গলা চেঞ্জ আছে, ভি নেক আছে, রাউন্ড নেক আছে, স্কোয়ার নেক আছে, একরকম।
সব রকমের।
এই দেখুন ভি নেকের ওপর ডিজাইন করা আছে।
কারণ একটা ভিডিওতে আমরা ঈদ কালেকশন থেকে চৈত্র এবং সামার কালেকশন সবই দেখতে পাচ্ছি।
একশো
সবই নাইটিও দেখাবো এবার।
নাইটিও দেখানো হবে আজকের ভিডিও।
নাইটিও পেয়ে যাবেন আমাদেরকে। দেখুন প্রিন্ট দেখুন, প্রিন্ট গুলো দেখুন, খালি কমন প্রিন্ট। দেখুন টিস্যুর ওপর পুরো ওড়না করা, অর্গেনজা দোপাট্টা, পুরো অল ওভার ওয়ার্ক, পুরো all body work করা, ঈদের স্পেশাল আইটেম একদম।
all over work থাকছে। হুম হুম
দেখেন আইটেম দেখুন। আর কটন থ্রি পিস আমাদের প্রচুর অ্যাভেলেবেল আছে, সেটা দেখানো সম্ভব হচ্ছে না, প্রচুর প্রিন্টের ব্যাপার, টাইমিং এর ব্যাপার। কটন প্রিন্টের ওপর যদি থ্রি পিস চান, আমাদের থ্রি ফিফটি থেকে ফাইভ হান্ড্রেডের মধ্যে প্রচুর থ্রি পিস আছে, সেটা সব এত দেখানো সম্ভব নয়।
হুম
দেখুন, এই দেখুন ভাটিকান সিল্ক, দেখেন এটা আপনি সামনে আসলেই বুঝতে পারবেন, ক্যামেরায় তো অতটা কি সিল্ক আছে বোঝা যাবে না, চার পাঁচ রকম সিল্ক নিয়ে আমরা কাজ করছি, সেটা আপনি সামনে এসে দেখলেই কাপড় বুঝতে পারবেন।
আচ্ছা, ডুয়েল টোন থাকছে। হুম বুঝতে পারবে।
এই দেখুন অল ওভার কাজ, দেখেন সব ভাটিকানের ওপর।
অল ওভার কাজ থাকছে। মোটামুটি চারটে করে কালার চলেই যাচ্ছে প্রত্যেকটা সেট।
প্রত্যেকটা আইটেমের চারটে করে কালার আছে, আর কোনো কোনো আইটেমের সিঙ্গেল কালারও আছে, তিনটে করে সাইজ আছে।
হুম
এই দেখুন আপনাকে একটা সেট দেখাই, তাহলে উইথ ক্যাটলগ সমেত তিনটে size L X L double X L, একটা কালারও আছে।
আচ্ছা আচ্ছা। হুম
আপনার যেটা সুবিধা হয় সেইভাবে আপনি পারচেস করুন। এই দেখুন দোপাট্টা দেখুন, অল সিল্কের পুরো, দেখেন দোপাট্টাই এবার এবছরের গেট আপ অ্যাট্রাকশন হচ্ছে এবছরের থ্রি পিসের দোপাট্টা, যেটা আমরা একদম রেডি হয়ে আছি দেখাবার জন্য।
হুম হুম হুম
কিছু গাউন কালেকশন আপনাদের দেখাচ্ছি, প্রচুর ডিজাইন আছে, কিন্তু আজকে আমি স্যাম্পল কিছু দোপাট্টা ওয়ার্ক দিয়ে রাউন্ডের ওপর গাউন কিছু দেখিয়ে দিলাম।
হুম
বিচিত্রা শেড,
বিচিত্রা সিল্ক।
বিচিত্রা সিল্কের ওপরে, আরো সিল্কের ওপর হচ্ছে বিচিত্রা সিল্ক হচ্ছে, মোরাল সিল্কের ওপর গাউন হচ্ছে, আপনার এখানে স্যাম্পেল হিসাবে কিছু দেখিয়ে যাচ্ছি।
হুম হুম
এটা যেরকম শিননের ওপর।
হ্যাঁ, আপনারা এটা চিননের ওপর আছে, স্লিপলেস আছে, হাতা ভেতরে দেওয়া আছে, তিনটে করে সাইজ আছে, এল এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা, ভ্যারাইটিস চলে আসছে।
আপনারা এর উপর ভ্যারাইটি দেখতে গেলে কাইন্ডলি একটু আসতে হবে, সব তো আমাদের ক্যামেরায় দেখানো সম্ভব না, টাইম খুব কম, ঠিক আছে।
হুম হুম
দেখুন আপনাকে স্যাম্পল হিসাবে দেখিয়ে দিলাম গাউন, দেখুন দারুণ আইটেম।
হুম ওয়াও, একটুখানি উঁচু করে দেখান তো, নেকের কাছে একটা কাজ দেখা যাচ্ছে, খুব সুন্দর।
এই দেখুন, এই দেখুন পুরো হ্যান্ডওয়ার্ক আছে, আবার কোমরে বেল্টেও হ্যান্ডওয়ার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা।
সিঙ্গেল কালার, তিনটে করে সাইজ।
হুম
কিছু নাইটির ব্র্যান্ড দেখাচ্ছি। আমাদের নাইটির ব্র্যান্ড হচ্ছে মানবি, ঠিক আছে।
হুম একদম নিজস্ব কোম্পানি থাকছে।
এগুলো একদম নিজস্ব কোম্পানি, এফডাব্লিউ মানভি নামে আমাদের প্রচার।
হুম
দেখেন এগুলো হচ্ছে অ্যালান কাটের ওপর, অ্যালান কাপড়ের ওপর এগুলো ওয়ান নাইনটি, কিন্তু আমাদের নাইটি স্টার্টিং আছে একশো পনেরো টাকা থেকে আরম্ভ, একশো
অ্যালান কাটের উপর। আচ্ছা,
ডিসিএম, হর্ষিতা, বাবা গোল্ড, সব রকম আপনারা ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি, তো প্রচুর নাইটির কালেকশন পেয়ে যাবেন।
দেখেন
ডিসিএম হোক, বাবা গোল্ড হোক,
দেখেন
সব রকমেরই থাকছে, নিজস্ব ব্র্যান্ড থেকে শুরু করে সবই ব্র্যান্ড থাকছে।
হর্ষিতা হোক, সব রকম একদম রিজনেবল রেটে, একদম সব রকম ব্র্যান্ড
হুম
আমাদের গোলগলাও নাইটি প্রচুর ভ্যারাইটি, প্রচুর প্রিন্ট। নাইটি তো প্রিন্ট এখন এত খুলে দেখানো সম্ভব না, জাস্ট আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি যে এই টাইপের নাইটি আমাদের কাছে। ঘের দেখুন, সাইজ দেখুন, একদম দারুণ, একদম colour first.
হুম হুম
One ninety, one eighty, one sixty, one fifty, প্রচুর ভ্যারাইটি। যেমন এটা আছে আমাদের ওয়ান সিক্সটির ওপর আছে, দেখেন পুরো দারুণ সাইজ, সামনে বাটন দেওয়া আছে, বাটন ছাড়া আছে।
প্রচুর ভ্যারাইটিস থাকছে। হুম হুম
সাইজ দেখুন গোল গলার মধ্যে, অ্যালান কাটের মধ্যে।
হুম
ওয়ান টোয়েন্টি থেকে আমাদের মোটামুটি ডিসিএম এর দুশো দশ টাকা, একশো পঁচানব্বই টাকা, বোতাম দেওয়া দুশো পনেরো টাকা, পুরো অ্যাভেলেবেল পাবেন আমাদের।
হুম
প্রচুর ভ্যারাইটি, হাউস কোট পর্যন্ত আমরা রেডি রাখি। হাউস কোট দেখুন জয়পুরি প্রিন্টের ওপর আছে, আদ্রাক প্রিন্টের ওপর আছে, কলমকারির ওপর আছে। এই দেখুন কলমকারির ওপর হাউস কোট, এগুলো আমাদের রেডি আছে।
হুম
টু ফর্টি থেকে হাউস কোট রেডি আছে আমাদের।
আচ্ছা।
দেখুন আর আমাদের প্রিন্ট তো প্রচুর ডিজাইন আছে, প্রিন্টের এত বাটিক প্রিন্টের ওপর আছে।
হুম
আরেকটা যেটা এবছরে আমাদের অ্যাট্রাকশন, সেটা হচ্ছে নাইটির সঙ্গে দোপাট্টা, নাইটির সঙ্গে দোপাট্টা।
নাইটির সাথে দোপাট্টা থাকছে। হুম
এটা আমাদের কিছু কাস্টমারের স্পেশাল অর্ডার ছিল, এই জন্য আমরা এটা অ্যাভেলেবেল করে দিয়েছি পুরো।
স্পেশাল অর্ডার আপনারা নাইটি, হাউস কোট,
নাইটির সাথে একদম ইউনিক দাদা, একদম নাইটির
দেখেন নাইটি,
একদম একদম
সাথে দোপাট্টা
দেখুন
নাইটি, হাউস কোট, তারপরে ধরুন নাইট স্যুট, সব রকম পেয়ে যাচ্ছেন, ব্রেস্ট ফিডিং নাইটি, সব রকম, সব রকম কালেকশন।
সব রকম।
দেখেন নাইটি আমাদের সব ডিসিএম এর নাইটি দেখুন দুশো দশ টাকা, ষাট ইঞ্চি পর্যন্ত আমাদের নাইটি রেডি আছে, থ্রি কোয়ার্টার হাতার রেডি আছে, অ্যালান কাটের ওপর প্রচুর ডিজাইন আছে।
ষাট ইঞ্চি আছে।
আপনারা আসুন আমাদের কাছে দেখুন, ফোন নাম্বারে যোগাযোগ করুন। আমাদের
আর আমাদের ল্যান্ডমার্কটা আছে দুশো সাঁইত্রিশ বাস স্টপের সামনে। আমাকে এই দেওয়া নাম্বারে ফোন করুন, আমি প্রত্যেকটা গাইডেন্স কিন্তু আপনাদের বলবো। নমস্কার।
নমস্কার।